মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। মরিস কনফোর্থের সিলেবাস অনুসারে নতুন পাঠককে চিরায়ত মার্ক্সবাদী রচনা পড়তে আগ্রহী করে তুলতে দর্শন অধ্যায়ে আজ স্তালিনের 1950 সালে লেখা মার্ক্সবাদ ও ভাষাতত্ত্ব সম্পর্কিত কিছু প্রশ্ন শীর্ষক প্রবন্ধটি নিয়ে কথা বলবো। এই প্রবন্ধটি লেখার একটি পটভূমি আছে। সোভিয়েত ইউনিয়নে 1930 এবং 40-এর দশকে ভাষাবিজ্ঞানী নিকোলাই মার জাফেটীয় তত্ত্ব নামে এক ধরনের মার্ক্সবাদী ভাষাতত্ত্ব দাঁড় করান। প্রথমত এই ভাষাতত্ত্বে নিকোলাই মার দাবি করেন ভাষা হচ্ছে শ্রেণীভিত্তিক। দ্বিতীয়ত নিকোলাই মার মনে করতেন সমাজতান্ত্রিক বিপ্লবের সঙ্গে সঙ্গে পুরনো ভাষা বিলুপ্ত হয়ে নতুন ভাষা তৈরি হবে, সেই ভাষা প্রলেতারীয় ভাষা হিসাবে দেখা দেবে। কিন্তু এই তত্ত্ব অনেক বাস্তব অভিজ্ঞতার সঙ্গে খাপ খাচ্ছিল না। অক্টোবর বিপ্লবের পরেও রুশ ভাষা মূল কাঠামোই টিকে থাকে, কেবল এর ভেতরে কিছু নতুন শব্দভাণ্ডার এবং ব্যবহার জন্ম নেয়। নিকোলাই মারের দৃষ্টিভঙ্গি তার তত্ত্বের বিরোধিতা করে স্তালিন ভাষার একটি ভিন্ন মার্ক্সবাদী ব্যাখ্যা দেওয়ার জন্য মার্ক্সবাদ ও ভাষাতত্ত্ব সম্পর্কিত কিছু প্রশ্ন শীর্ষক প্রবন্ধটি লিখেছিলেন। স্তালিন এই প্রবন্ধে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন। প্রথমত, স্তালিন দেখান ভাষা শ্রেণীভিত্তিক নয়, ভাষা কোনো বিশেষ শ্রেণীর সম্পত্তি নয়, এটি গোটা সমাজের যোগাযোগের সাধারণ হাতিয়ার। কৃষক, শ্রমিক, বুদ্ধিজীবী, পুঁজিপতি একই ভাষা ব্যবহার করে, ফলে ভাষাকে শ্রেণীভিত্তিক করে দেখা বিজ্ঞানসম্মত নয়। দ্বিতীয়ত, স্তালিন যুক্তি দেখান ভাষার দীর্ঘ স্থায়িত্ব আছে, ভাষা বিপ্লবের মাধ্যমে তৎক্ষণাৎ পরিবর্তিত হয়ে যায় না, এটি বহু প্রজন্ম ধরে ক্রমশ পরিবর্তিত হয়। ল্যাটিন থেকে ফরাসি, স্প্যানিশ বা ইটালীয় ভাষা গড়ে উঠতে শত শত বছর সময় লেগেছে।
তৃতীয়ত, স্তালিন ভাষার সাথে ভিত্তি এবং উপরিকাঠামোর সম্পর্ক বিশ্লেষণ করেন। স্তালিন যুক্তি দেন যে ভাষা সরাসরি অর্থনৈতিক ভিত্তির সাথে যুক্ত নয়, আবার ঠিক উপরিকাঠামোরও অন্তর্ভুক্ত নয়, বরং ভাষা সমাজ জীবনের এক বিশেষ উপকরণ যা সকল শ্রেণী, রাষ্ট্র ও অর্থনৈতিক ব্যবস্থার মধ্য দিয়েই বহমান থাকে। চতুর্থত, স্তালিন ভাষার ঐতিহাসিক চরিত্র উন্মোচন করেন। স্তালিনের কাছে ভাষা হচ্ছে সমগ্র জাতির ঐক্যের বাহন। এটি উৎপাদনের বিকাশ ও সংস্কৃতির উন্নতির সাথে সাথে ক্রমাগত রূপান্তরিত হয়, কিন্তু শ্রেণী সংগ্রামের প্রত্যক্ষ রূপ হিসাবে কাজ করে না। স্তালিনের তত্ত্বের দুটি রাজনৈতিক তাৎপর্য আছে। এক, স্তালিন মূলত মারের তত্ত্ব ভেঙে দেন এবং ভাষাতত্ত্বকে এক ধরনের নিরপেক্ষ ক্ষেত্র হিসাবে পুনঃপ্রতিষ্ঠা করেন। দুই, ভাষাকে শ্রেণীভিত্তিক না বলে স্তালিন জাতীয় ঐক্যের বাহন হিসাবে চিহ্নিত করেন। এতে সমাজতান্ত্রিক রাষ্ট্রে ভিন্ন ভিন্ন শ্রেণীর জনগণকে এক ভাষার ছাতার নিচে একত্র করা সহজ হয়। কিন্তু স্তালিনের এই ভাষাতত্ত্বের কিছু সমালোচনাও আছে। প্রথমত, অনেকে মনে করেন স্তালিনের এই তত্ত্ব মূলত রাজনৈতিক প্রয়োজন মেটাতে তৈরি হয়েছিল, এটি বৈজ্ঞানিক গবেষণার গভীর ফল নয়। দ্বিতীয়ত, ভাষার মৌলিক কাঠামো, ব্যাকরণ, ধ্বনি, মৌল শব্দভাণ্ডার সাধারণত শ্রেণীভেদে আলাদা হয় না, কিন্তু ব্যবহার এবং শব্দচয়ন স্পষ্টভাবে শ্রেণী ও সামাজিক অবস্থান প্রকাশ করে। ধনী শিক্ষিত শ্রেণী ও দরিদ্র অশিক্ষিত শ্রেণীর ভাষা অনেক সময় ভিন্ন ভিন্ন হয়। রাষ্ট্রীয় মান ভাষা অর্থাৎ স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ সাধারণত মধ্যবিত্ত বা শাসক শ্রেণীর দ্বারা নিয়ন্ত্রিত হয়। গ্রাম শহর, শিক্ষিত অশিক্ষিত, উচ্চবিত্ত নিম্নবিত্তের মধ্যে ভাষার মর্যাদা আলাদা হয়। ফলে অনেকেই দাবি করেন শ্রেণী আধিপত্যশীল ভাষা তৈরি হয় এই প্রক্রিয়ার মধ্য দিয়ে। ভাষা নিজে শ্রেণী নয়, তবে এটি শ্রেণী সম্পর্কের প্রতিফলন বহন করে। ভাষার ভেতর দিয়ে শাসক শ্রেণী তাদের আধিপত্য বজায় রাখে। যেমন রাষ্ট্রীয় শিক্ষা, মিডিয়ার ভাষার মধ্য দিয়ে রাষ্ট্র তার শ্রেণী আধিপত্য বজায় রাখে। আবার নিপীড়িত শ্রেণী তার বিরুদ্ধে তাদের আলাদা ভাষাভঙ্গি এবং প্রতিবাদী সাংস্কৃতিক রূপ গড়ে তোলে, যেমন লোকসঙ্গীত, উপভাষা, সুতরাং ভাষার কাঠামো শ্রেণীভেদে আলাদা হয় না, কিন্তু ভাষার ব্যবহার, শব্দভাণ্ডার, উচ্চারণ ও মর্যাদা স্পষ্টভাবে শ্রেণীর ছাপ বহন করে। অর্থাৎ ভাষার মধ্যে শ্রেণী চিহ্ন আছে, তবে পুরো ভাষাকে শ্রেণীভিত্তিক বলা যাবে না। এসব সমালোচনা আলোচনার কথা মনে রেখে বলা যায়, স্তালিনের মার্ক্সবাদ ও ভাষাতত্ত্ব সম্পর্কিত কিছু প্রশ্ন শীর্ষক প্রবন্ধটি মূলত একটি রাজনৈতিক তাত্ত্বিক অবস্থান, যেখানে ভাষাকে শ্রেণী নিরপেক্ষ, দীর্ঘস্থায়ী ও সমাজ জীবনের সর্বজনীন যোগাযোগের হাতিয়ার হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। এটি মারের জাফীয় তত্ত্বকে খণ্ডন করলেও ভাষার শ্রেণীভিত্তিক ব্যবহার ও আধিপত্যের জটিলতাকে পুরোপুরি বিশ্লেষণ করতে পারেনি। তবুও সোভিয়েত ভাষাবিজ্ঞানের ইতিহাসে এটি একটি মোড় ঘোরানো লেখা, যা মার্ক্সবাদী তত্ত্বে ভাষার ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনার দ্বার উন্মোচন করে দেয়। আগামী আলোচনায় আমরা মার্কসের ডক্টরাল থিসিস নিয়ে আলোচনা করব। ভালো লাগলে সাথে থাকবেন।